একদিকে মুখ্যমন্ত্রী যখন ঘোষণা করেছেন যে সরকারি সম্পত্তি কোনোভাবেই দখল করা যাবে না, হুঁশিয়ারি দেওয়া হয়েছে সেই মতো, অথচ পুরুলিয়াতে দেখা যাচ্ছে যে সরকারি জমি না, সরকারি ঘর দখল করে তৈরি হয়েছে দলীয় অফিস। ঘটনা পুরুলিয়া জেলার আরসা ব্লকের বেলডি গ্রাম পঞ্চায়েতের যাত্রাটাঁড় গ্রামে। এই গ্রামে আইসিডিএস কেন্দ্রে তৃণমূলের দলীয় অফিস। সেখানকার দোর্দণ্ড প্রতাপ নেতা রঞ্জিত ঘোড়াই সে দলীয় পতাকা লাগিয়ে সেখানে অফিস খুলে বসেছে। তার বিরুদ্ধে মুখ খোলার মতো সেখানে কোনো মানুষ সাহস পাচ্ছেন না। এমনকি পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও পর্যন্ত বিষয়টি জেনেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এই ঘটনা নিয়ে গোটা জেলায় বিভিন্ন মহল থেকে ইতিমধ্যেই উঠছে প্রশ্ন। তবে এই তৃণমূলের দাপুটে নেতা রঞ্জিত ঘোড়াই সে স্বীকার করে নিয়েছেন যে সে আইসিডিএস কেন্দ্র দখল করে দলীয় অফিস করেছে, তবে সে এই দলীয় অফিস ছাড়বেন না একথাও জানিয়ে দিয়েছেন। পাশাপাশি দেখা যাচ্ছে আইসিডিএস কেন্দ্র গাছতলায় চলছে, রান্না হচ্ছে একটা ভাঙা পরিত্যক্ত বাড়িতে। এভাবেই চলছে আইসিডিএস কেন্দ্র, হেলদোল নেই প্রশাসনের। এখন দেখার এই দলীয় অফিস দোর্দণ্ড প্রতাপ নেতার হাত থেকে ছাড়িয়ে নিতে পারেন কিনা প্রশাসন, সেদিকেই নজর সকলের। পুরুলিয়া থেকে ক্যামেরায় তপন মাহাতোর সঙ্গে সোমনাথ কুম্ভকার, নিউজ টাইম।
বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনির শুভ অ্যাপার্টমেন্টের পর ট্যাংরার 11/2 ক্রিস্টোফার রোডের পুষ্পাঞ্জলি রেসিডেন্সি। বাঘাযতীনে দেখেছিলাম শুভ অ্যাপার্টমেন্ট হেলে পড়েছিল পাশের বাড়িতে, তারপরে ভেঙে ফেলা হয় বাড়িটি। একইভাবে কিন্তু এই যে পুষ্পাঞ্জলি রেসিডেন্সি সেটি হেলে পড়েছে তার পাশের নতুন নির্মীয়মান বাড়ির দিকে, যদিও সেটি ভাঙার অবস্থা এখনো নেই। এই পুরো বিষয়টা কিন্তু পুরসভা এসে দেখেছেন এবং পুরসভার যে আধিকারিকরা আছেন তারা এসে দেখেছেন। বৃহস্পতিবার সকালে পুরসভার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তিনি এসেছিলেন, এসে পুরো বিষয়টা পরিদর্শন করেছেন এবং যে তথ্য, সেই তথ্য তিনি সংগ্রহ করেছেন, মাপঝোপ করেছেন এবং পুরো বিষয়টার উপর তার তথ্য অনুযায়ী কিন্তু রিপোর্ট তিনি প্রস্তুত করছেন ইতিমধ্যেই, যা জমা দেওয়া হবে শুক্রবার দিন দুপুরবেলা। এবং শুক্রবার দিন সেই রিপোর্ট হাতে পাওয়ার পরই পুরসভার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে এই বাড়িটি যেটি ছতলা অবধি বানানো হয়েছিল, তার পাঁচতলা এবং ছতলা যেটা খুবই বিপজ্জনক বলা হচ্ছে সেটা সম্পূর্ণ ভেঙে দিয়ে চারতলা পর্যন্ত রাখা হবে নাকি সম্পূর্ণ বাড়িটি ভেঙে ফেলা হবে। এই নোটিশ পাওয়ার পর কিন্তু তারা নিজেদের মধ্যে আলোচনা করেছেন এবং আলোচনার পরে এই সিদ্ধান্তে এসেছেন যে Kolkata র পুরসভার যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যে যে তথ্য নিয়ে গেছেন তারা এই বাড়ি থেকে এবং সেই অনুযায়ী যে রিপোর্ট তারা পেশ করবেন শুক্রবার, সেই রিপোর্টের পরেই কিন্তু তারা জানাবেন যে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। কারণ Kolkata পুরসভার তরফ থেকে তখনই জানানো হবে যে তাদের ক্ষেত্রে, এই বাড়ির ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে, সেক্ষেত্রে তারা Kolkata পুরসভার কাছে কি আবেদন করবেন, সেই সব সিদ্ধান্ত কিন্তু তারপরেই স্পষ্ট হয়ে উঠবে ক্রমশ। ভিডিও জার্নালিস্ট সুমন মজুমদারের সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিক, নিউজ টাইম Bangla, Kolkata.